আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা Sameul Islam Vlog দেখতেছেন, বর্তমানে আমরা আছি চা চত্বর এন্ড রেস্টুরেন্ট। বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের পরিবেশ আড্ডা দিতে চাইলে এখনই চলে আসুন চা চত্বর এন্ড রেস্টুরেন্ট। এখানে রয়েছে পোড়া চা সহ বাহারি রকমের ফুচকা ও ফাস্টফুড। তো চলুন চা চত্বর অ্যান্ড রেস্টুরেন্ট থেকে ভেতর থেকে আমরা ঘুরে আসি কি অবস্থা এখানকার। এটা হচ্ছে যে চা চত্বরে গেট। আমরা চা চত্বরের ভেতরটাতে প্রবেশ করতেছি। এটা হচ্ছে যে চত্বরের হচ্ছে ভেতরের দৃশ্যটা অসাধারণ প্লেস, যেখানে আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। বাহারি কালারের একদম ন্যাচারাল পরিবেশ এখানে। এখানে বর্তমানে বিশাল একটা স্পেস নিয়ে এই চা চত্বর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। চা চত্বরের রেস্টুরেন্টটা আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। তো এখন আমি চা চত্বর যে রেস্টুরেন্টের যে ওনার আছে তার কাছে চলে যাব। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, let's go. তো আমরা এখন যে চা চত্বরের যে ওনার আছে তার সাথে আমরা একটু কথা বলবো, চলে যাচ্ছি তার কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন।
জি জি, ভালো আছি। আমরা চা চত্বরে আসছিলাম বালাসীঘাট ঘোরার জন্য। তো এখানে চা চত্বর আমরা দেখতে গেলাম আর কি, বালাসীঘাট থেকে নিয়ত করছি যে এখানে আসে আমরা চা চত্বরে ঢুকবো, এর আগে ঢুকে নেই। তো ভাই, চা চত্বরে কিরকম আপনি সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় চা চত্বরে অনেক সুন্দর সাড়া পাচ্ছি। আর আমার এই পরিবেশটা একদম গ্রামীণ পরিবেশ, একদম শহর থেকে একটা আলাদা একটা মনোরম পরিবেশ, যেখানে সবাই আড্ডা দিতে পারবে। একদম চা মানেই আড্ডা, আর আড্ডা মানে চা চত্বর।
জি, আপনি কিরকম সাড়া পাচ্ছেন এই চা চত্বরের সবচেয়ে?
আমি এখানে ছোট থেকে সব বয়সী লোকদেরকে সাড়া পাচ্ছি, কারণ আমার এখানে গাইবান্ধা শহরে প্রায় 10 প্রকার চা রয়েছে এবং গাইবান্ধা শহরের মধ্যে মাত্র 60 টাকায় আমরা খুব সুন্দর চিকেন চাপ দিচ্ছি।
আপনার এখানে বেস্ট যে ইয়ে সব চিকেন বেস্ট।
চিকেন চাপটা আমাদের এখানে বেস্ট, সবচেয়ে বেস্ট।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় আপনার এখানে?
মোটামুটি সব আইটেমে ভালো লাগে সবার। আমাদের এখানে 10 প্রকার চা আছে, যেমন পোড়া চা আছে, মালাই চা আছে, তান্দুরি চা আছে, মটকা চা আছে, চকলেট চা আছে, কাজু বাদাম চা আছে। এছাড়া ফাস্টফুডের মধ্যে প্রায় ফুচকা থেকে শুরু করে মোটামুটি বার্গার পর্যন্ত আছে। আবার বেভারেজ আছে, কোল্ড কফি, লাচ্ছি, মিল্কশেক, এগুলো অনেক কিছু আছে আরো।
যাই হোক, আপনাদের এই লোকেশনে যারা আসবে, অনেকজন আছে তারা ভ্রমণ প্রিয় বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার এই লোকেশনে তারা কিভাবে আসবে এটা যদি একটু বলতেন।
এখানে আসতে গেলে পুরাতন বাজার থেকে যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে বললে হবে যে আমরা চা চত্বর অ্যান্ড রেস্টুরেন্টে যাব, মাত্র 10 টাকা ভাড়া রিক্সাতে এবং অটোতে 5 টাকা ভাড়া।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আর আপনার মাধ্যমে যারা দর্শক প্রিয় মানুষ আছে, আচ্ছা, যারা আছেন এই ভাইয়ের পেজটাকে ফলো করবেন এবং আমাদের গাইবান্ধায় চা চত্বর অ্যান্ড রেস্টুরেন্টে আসবেন।
আমার ব্লগের নাম Sameul Islam Vlog।
ইনশাল্লাহ একদম মনোরম পরিবেশে, অন্যরকম পরিবেশে আপনারা অনেক সুন্দরভাবে পরিবার, আত্মীয় স্বজন নিয়ে আড্ডা দিতে পারবেন। আর মনে রাখবেন, চা মানে আড্ডা, আর আড্ডা মানে চা চত্বর অ্যান্ড রেস্টুরেন্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।